তোমরা কাকার সাইকেল চালানো দেখো, খুব অসাধারণ একটা সাইকেল চালানো, অনেক রকম স্টাইলে সাইকেল চালাবে। তোমরা দেখো ভিডিওটা, দেখো কত সুন্দর লাগে ভিডিওটা, ভালো লাগবে, খুব সুন্দর ভিডিওটা, খুব ভালো। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেখো কত সুন্দর কাকা সাইকেলটা চালাচ্ছে, পা দিয়ে চালাবে, হাত দিয়ে চালাবে, কাকার স্টাইল আলাদা দেখো, ঠিক আছে। এবার দেখো আবার একটা নতুন খালি কাকা সাইকেলের তো লাগবে না, খালি সাইকেল চালানোটা দেখো তোমরা, খুব সুন্দর সাইকেল চালাই কাকা, ভেরি নাইস, অসম্ভব কি আর ট্যালেন্ট হে কাকা, দেখতে হবে কাকা সাইকেল চালানোটা, কি আর ট্যালেন্ট হে। দেখো হাত দিয়ে, দেখো হাত দিয়ে সাইকেল চালাচ্ছে কাকা, ঠিক আছে, পা উপরে সাইকেল হাত দিয়ে চালাচ্ছে কাকা, অসাধারণ ট্যালেন্ট, অসাধারণ টেকনিক। এইসব টেকনিক যাত্রা হবে না, খুব সুন্দর একটা টেকনিক, খুব সুন্দর একটা ভিডিও। দেখো চ্যানেল ভিডিওটা কত সুন্দরভাবে কাকা সাইকেলটা চালায়, খালি তোমরা দেখতে থাকো। অসম্ভব অসাধারণ সাইকেল চালানো, না দেখলে তোমরা জানতে পারবে না, বুঝতে পারবে না সাইকেল চালানোটা। খুব সুন্দর, খুব সুন্দর, ভালো। এবার দেখো ছেড়ে দিয়ে পা দিয়ে ছেড়ে দিয়ে বসে আছে সাইকেল, সাইকেল অটোমেটিক চলছে। এ কাকার টেকনিক আছে, টেকনিক আছে কাকার। দেখো সাইকেল ফেলে দেবে কিন্তু কাকা লাভবে না, সাইকেলের উপর দিয়ে সাইকেল সোজা করবে। এই টেকনিক, এইসব টেকনিক যাত্রা হয় না। দেখো চেন তুলে ফেলে দিল, এ দেখো কাকা, এ দেখো সাইকেলের উপর দাঁড়িয়ে চেন তুলছে কাকা, লাভবে না যাই। খুব সুন্দর একটা ভিডিও, ভিডিওটা দেখো খুব সুন্দর কাকার অসাধারণ টেকনিক, খুব ভালো টেকনিক, অসাধারণ, অসাধারণ। ক্যা টেকনিক হে কাকার, দেখো টেকনিকটা, উফ ক্যা টেকনিক রে কাকা, টেকনিকটা খুব সুন্দর টেকনিক, অসাধারণ ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান সাইকেল চালানো কাকা, এত সুন্দর ম্যাজিশিয়ান সাইকেল চালানো অসম্ভব, ভেরি নাইস, খুব সুন্দর, খুব সুন্দর কাকার টেকনিকটা খুব ভালো, অসাধারণ, অসাধারণ। দেখতে হবে, না দেখলে হবে না কাকার এই টেকনিক খুব সুন্দর একটা টেকনিক সাইকেল চালানোর। কাকার এই টেকনিকটা দেখো, খুব সুন্দর একটা টেকনিক, ভালো লাগবে সবারই। উফ দেখো, ঠিক আছে, উফ কি আর টেকনিক হে, দেখেছো পুরো ছেড়ে দিয়ে সাইকেল দেখো কোথায় বসে, কাকা সিটও বসে নি কাকা, কোথায় বসে সাইকেলটা চালাচ্ছে তোমরা খালি দেখো, কি অসাধারণ টেকনিক হে কাকার, লাজবাব টেকনিক, দেখতে হবে, না দেখলে হবে না, এইসব টেকনিক যাত্রায় হয় না। খুব সুন্দর একটা টেকনিক, তোমরা দেখো, ভালো লাগবে, ভালো না লাগলে পয়সা ফেরত। দেখো কাকার অসম্ভব টেকনিক, অসাধারণ টেকনিক, কি টেকনিক কাকার, এইসব টেকনিক যেসব পারবে না। উফ চ্যালেঞ্জ দিয়েছে কাকা, যদি কেউ এই টেকনিক করতে পারে সে বলো কি টেকনিক, আজ পুরো ম্যাজিশিয়ান টেকনিক।